আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি ইন্সপায়ার্ড আরও একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি, CHARIZMA কম্বিনেশনের প্যানেল প্যাসেসের একদমই নতুন ডিজাইন। বিশেষ করে এটা কালারটা এত সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার স্টাইলে এসেছে, প্রত্যেকটি আপুর ভালো লাগবে। সো ভিডিও শুরুতে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই। আপনারা এখন জানেন ফয়সাল টেক্সটাইল এক টাকা অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেয়। সো অর্ডার করাটাও একদমই সিম্পল, জাস্ট এখানে যে তিনটি নাম্বার আছে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে এখান থেকে প্রথমে আগে ড্রেসের স্ক্রিনশটটা নেবেন, দেন হচ্ছে যে কোনো একটি নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো এখন চলেন আপনাদের সব থেকে পছন্দ হবে একদমই হচ্ছে লেটেস্ট এই কালেকশনটি দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, যারা একটু ইউনিক প্যাটার্নের ড্রেস খোঁজেন, একদমই আলাদা স্টাইলের প্রোডাক্ট, আপনাদের জন্য স্পেশাল ডিজাইন নিয়ে এসেছি। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। সো এখানে আমরা ড্রেসটা আপনাদেরকে দেখাতে হলে প্রথমে এটা ক্যাটালগটা দেখতে হবে। এটা ক্যাটালগে বেশ কিছু বিষয় আছে। এখানে ফার্স্ট অফ অল যে ব্যাক পোর্শনে কাজ আছে, নিচে কাজ আছে। তো যেই প্যাসেজগুলো আমরা পেয়েছি সব আলাদা আলাদা, ভালো একটি টেলার্সকে দিয়ে এগুলো কিন্তু বসাতে হবে। সো ফার্স্ট অফ অল আমরা যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একদম নিচে যেটা আছে, নিচের যে পোর্শনটা আছে আমরা নিচের পোর্শনে চলে যাই। দেন এটা কোথায় ইনস্টল করবেন সেটা বসিয়ে দিই। এই এটা হচ্ছে একদম ঠিক এই জায়গাটা, একদম এই যে ফুলগুলো আছে না, এই ফুলগুলোর এখানটায় আপনারা এটা ইনস্টল করতে হবে। আবারও বলছি, ভালো টেলার্সকে দিয়ে ড্রেসটা অবশ্যই মেক করবেন। দেন আমরা চলে যাব আবার প্যাসেসে। এখানে এই যে আপনাদের ব্যাক পোর্শনে দেওয়ার জন্য ব্যাকের যে ডিজাইনটা আছে এটা আপনারা চাইলে ট্রান্সপারেন্ট ভাবে করতে পারেন, এখানে ট্রান্সপারেন্ট করতে পারবেন, অথবা এটা ড্রেসের উপরও আপনারা বসিয়ে নিতে পারবেন। এটা একমাত্র আপনাদের নিজেদের উপরে নির্ভর করবে। যেহেতু আনস্টিচ প্রোডাক্টগুলি সব থেকে মজার বিষয়টাই হচ্ছে এটা যে আপনি যে কোনো স্টাইলেই ড্রেসটা মেক করতে পারবেন। সো এটা হচ্ছে ফুল কামিজটা, কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। অ্যান্ড আমরা এখন আস্তে আস্তে এটার ওড়না সালোয়ারে চলে যাব। তার আগে এটা একটু ফিটিং করে দিই আপনাদেরকে, তাহলে দেখতে ভালো লাগবে। সো এখন আমরা চলে যাচ্ছি ড্রেসের দোপাট্টা। আপনারা জানেন দোপাট্টা সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে, আর আমরা সবসময় চেষ্টা করি সব থেকে সুন্দর দোপাট্টা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এটা হচ্ছে দোপাট্টা, ও মাই গড, এটা তো দেখার সাথে সাথে আপনাদের পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটি দোপাট্টা। এখানে কালার কম্বিনেশনটা দেখেন কি যে দারুণ কালার কম্বিনেশন, প্লাস হচ্ছে দুইটা পাশে একেবারে আলাদা লেয়ারে কিন্তু এই কাজগুলো করা আছে, দুইটা পাশে আপনারা এই কাজটা পেয়ে যাবেন। ড্রেসের সাথে বিশেষ করে এই দোপাট্টা কতটা সুন্দর লাগবে। আর সাইজ দেখেন, এত বড় একটি সাইজে এসেছে যেটা এর আগে আমি কখনোই দেখি নাই যে এত বড় সাইজের প্যানেল প্যাসেজের ড্রেসগুলোর সাথে ওড়না আসে। সো আমি একটু ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ কি যে দারুণ। এবং আরো কিছু বিষয় আছে, যেটা হচ্ছে আরো কিছু প্যাসেজ আছে, সেগুলো আপনারা কোথায় ইনস্টল করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। সো এখানে আরো দুটি প্যাসেজ আছে, যেটা একটা সালোয়ারের মধ্যে চলে যাবে। তো আজকে এত প্যাসেজ দিয়ে এই ড্রেসটা দাম কিন্তু অনেক কম, দামটা বলে দিই, হ্যাঁ দামের জন্য সবাই অপেক্ষা আছেন। সো এটার প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। এই প্যাসেজটা সালোয়ারের মধ্যে যাবে। অ্যান্ড আরেকটি প্যাসেজ আছে যেটা হাতায় চলে যাবে। হাতাটা আপনারা কোথায় পাবেন, আমি আজকে কথাগুলো একটু আহ, মানে অন্যভাবে বলতেছি, সো আপনারা যাতে বুঝতে পারেন। হ্যাঁ, সো এটা হচ্ছে হাতা, হাতার কাপড়টা ড্রেসের সাথেই দেওয়া আছে, আহ, একদম নিচে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার সামনে বসে যাবে এই প্যাসেজটা। সো সবকিছু দেখিয়ে দিয়েছি, অর্ডারের প্রসেস বলে দিয়েছি। লাস্ট একটা কথা বাকি আছে, আমাদের শোরুম কোথায়? আমাদের শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম ফয়সাল টেক্সটাইল। সরাসরি এসে নিতে পারবেন। আসার আগে অবশ্যই নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।